জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত বিবাহ এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আমরা বিগত দিনে তৃতীয় দিন পাঠ করেছি এই অধ্যায় থেকে। আজ আমরা চতুর্থ দিন পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 55। বিগত দিনের পাঠে আমরা দেখেছি জয়রামবাটির শ্রী রামচন্দ্র মুখুজ্জের কন্যার সঙ্গে গদাধরের বিয়ে স্থির হয়েছে। রামেশ্বর ঠাকুরের মেজ ভাই, তিনি এই খবর পাকা হওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে খবর পাঠিয়ে দিলেন, চারিদিকে চিঠি লিখে জানাজানি করে দিলেন এবং যত জায়গায় মানে আত্মীয় স্বজন কুটুম্বের ঘর ছিল সব জায়গায় নিমন্ত্রণ পাঠালেন। আর ঠাকুরের মায়ের তো আনন্দের সীমা নেই, তিনি প্রত্যেক ঘরে ঘরে গিয়ে এই বিয়ের কথা জানাতে লাগলেন। সব থেকে বেশি খুশি হয়েছে যেন প্রতিবাসীগণ, কিন্তু তাদের থেকেও বেশি খুশি ঠাকুর স্বয়ং। এ এক অদ্ভুত বিবাহ, শরীর সম্পর্ক বিরহিত এই বিবাহের এক অদ্ভুত নিদর্শন ঠাকুর দেখাতে চলেছেন আমাদের। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম, আজ তার পরের অংশ দেখব ঠাকুর ওই বিয়েতে কিরকম ঘন ঘটার অবস্থা করেছেন। আনন্দ সাগরে ভাসে গ্রামের রমণী, মহানন্দে আত্মহারা আই ঠাকুরানী। মেজ ভাই রামেশ্বর বনিতা তাহার, প্রভুরে দেখেন যেন পুত্র আপনার। বড় সাধ বিবাহেতে হয় বাদ্য ঘটা, দৈবক্রমে কিন্তু না ঘটিয়া উঠে সেটা। ঘরে ঘরে পড়ে গেল আনন্দের ধুম, রাত্রিকালে কারো চোখে নাহি আসে ঘুম। ক্রমে বিবাহের দিন হইল উপনীত, প্রতিবাসী রমণীরা সবে উপস্থিত। পরম সুঠাম প্রভু দেবে সাজাইতে, কেহ বা চন্দন ঘষে কেহ মালা গাঁথে। যতনে রচনা কইল বেশ মনোহর, মন হরে হেরে পরা সুন্দর কাপড়। গ্রাম্য রমণীরা করি মাঙ্গলিক ধ্বনি, আহ্লাদে কাঁদেন মেজ ভাজ ঠাকুরানী। বাদ্য ঘণ্টা না হইল বড় দুঃখ মন, অন্তরেতে বুঝিলেন প্রভু নারায়ণ। সান্ত্বনা কারণ তবে বলিলেন তাই, দেখো শুনো কিবা বাদ্য বাজিছে বিয়ায়। এত বলি দেন মুখে বল পরিপাটি, ডেলে গু ডেলে গু ডেলে ডেলে কাটি। ঢোলের স্বরূপ হাতে পাছা বাজাইয়া, বাজান ডোমের বাদ্য নাচিয়া নাচিয়া। মহারঙ্গ কর প্রভু অতুল ভুবনে, নকলে সুপটু হেন নাহি শুনি কানে। বাদ্য অপেক্ষা রঙ্গাধিক প্রভুর বাজন, নারী ফাটে হেসে লুটে দর্শকের গণ। কোন সরম লজ্জা নাহি শ্রী প্রভুর, সহজ সরল সোজা গদাই ঠাকুর। বিবাহেতে লজ্জাহীন যত হোক নর, তথাপি সলজ্জ বাহ্যে জড় জড় সর। প্রভুর দেখো লজ্জা গন্ধ মাত্র নাই, বুঝিতে এসব কথা বাল্যভাব চাই।
ঠাকুরের বিবাহ হবে এই কথা শোনা মাত্র সমস্ত গ্রাম যেন আনন্দের ভাসছে, গ্রামের রমণীরা যেন আনন্দের সাগরে ভাসছেন। এই করতে করতে ঠাকুরের মাও সেরকম আনন্দিত। এই করতে করতে বিবাহর দিন উপস্থিত হয়ে গেল। বড় ইচ্ছা ছিল বিয়েতে বাজনা করার, কিন্তু সেই বাজনা করাটা ঠিক হয়ে উঠল না। এই জন্য ঠাকুরের বাড়ির কারো কারোর একটু মনে দুঃখ ছিল। বিবাহের দিন যখন গ্রাম্য মহিলারা মাঙ্গলিক ধ্বনি, উলুধ্বনি এসব করছেন, ঠাকুরকে কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়েছেন, সেই সময় ঠাকুরের মেজ ভাজ ঠাকুরানী একটু কাঁদছেন। তখন ঠাকুর বুঝতে পারলেন যে বাজনা না করার জন্য তার মনে দুঃখ হয়েছে। সেটা বুঝতে পেরে সান্ত্বনা দেওয়ার জন্য ঠাকুর তাকে বললেন, দেখো বাজনা হয়নি তো কি হয়েছে, এই দেখো আমি মুখে বাজিয়ে দেখাচ্ছি, ডেলে গু ডেলে গু ডেলে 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 কাটি বলে ঢোলের মতো তিনি পাছা বাজিয়ে বাজিয়ে সুন্দর বাজনা করছেন। ঠাকুরের মতো এত নকল করা কারোর কোথাও কেউ দেখেনি। আর সেই দেখে সবার যেন হেসে নারী ফেটে পেট ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। এমনিতে পুরুষেরা বিবাহের সময় একটু লজ্জা কম থাকলেও বাহ্যিকভাবে একটু জড়সড় ভাব দেখান, একটু কম কথা বলেন, এরকম করেন, কিন্তু ঠাকুরের যেন সেই সব লজ্জা শরমের গন্ধ মাত্র নেই। কিন্তু এসব কেন নেই সেটি বুঝতে গেলে বাল্যভাব চাই। চাই দিব্য মুক্ত খোলা সরল নয়ন, সরল বিশ্বাস আর হরিলুব্ধ মন, সুসরল মন স্বচ্ছ স্ফটিকের প্রায়, তার মধ্যে দিয়া যত লীলা দেখা যায়, যদ্যপি কালিমা মলা মনে গিয়া ধরে, আজন্মে বিগত হয় আধারে আধারে। ভাঙ্গিয়া দিতাম কথা কলমেতে আঁকি, যত কব তিল মাত্র সব রবে বাকি। শ্রীপ্রভুর লীলাকাণ্ড অপরূপ খনি, পূর্ণিত সজ্জিত তাই নানা রত্নমণি। কথার এ কথা নয় কর দর্শন, নীরবে লইয়া সঙ্গে সুসরল মন। তার এই দিব্য লীলা কেন তিনি বিবাহে এইরকম করছেন সেটি বুঝতে গেলে বাল্যভাব চাই আর মুখ দিব্য মুক্ত খোলা সরল মন চাই। সরল সুসরল মন একটা স্ফটিকের মতো, স্বচ্ছ স্ফটিকের মধ্যে দিয়েই যত ঠাকুরের লীলা ইত্যাদি দেখা যায়, এবং সেই লীলা দেখতে পারলে আমাদের এই কালিমা লিপ্ত বা ময়লা যুক্ত মনে যদি একবার সেই লীলা দেখা যায়, আজন্ম সেইটি আমাদের আঁকা থাকে মনের মধ্যে। ঠাকুরের এই লীলাকাণ্ডের অপরূপ লীলা খনি পুথিকার বলছেন, আমি কতটুকু আর আঁকতে পারবো।
শ্রীপ্রভুর লীলাকাণ্ড অপরূপ খনি, পূর্ণিত লজ্জিত তাই নানা রত্নমণি। কথার এ কথা নয় কর দর্শন, নীরবে লইয়া সঙ্গে সুসরল মন। সুসরল মন নিয়ে নীরবে ঠাকুরের এই লীলা কথা দর্শন করো, শ্রবণ করো এবং আমাদের সকলের পুণ্য অর্জন করো। আজ ঠাকুরের কাছে সকলের আমাদের এই প্রার্থনা থাকুক, তার লীলা যেন আমরা বুঝতে পারি, আমরা যেন দর্শন করতে পারি। জয় ঠাকুর। আজকের পাঠ এতটুকুই রইল। আগামী দিনে বিয়ের বরযাত্রীদের বর্ণনা আমরা শুনবো।